আমাদের আসলে ইমামদের বেতনটা একেবারেই নগণ্য, মনে হয় না আমি আগামী এক যুগের মধ্যে আমি আমার ঘরটা করতে পারবো।
তিনি কি খাবেন নাকি ঘর তৈরি করবেন? এই বন্যায় ধনী, গরিব, মধ্যবিত্ত কেউই আসলে বাদ নেই যারা আসলে ক্ষতিগ্রস্ত হয়নি। আমি ফেনীর কথা বলছি। আমার পাশেই আমি একটি ঘরে রয়েছি, দেখতে পাচ্ছেন পুরোটা ঘর যেটি আসলে এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘরের ভিতর থাকার মতো পরিবেশ নাই, সেটি হয়তো বা দেখতে পাচ্ছেন। আমি দেখতে পাচ্ছি ফুলগাজী উপজেলার আমজাদহাট ইউনিয়নের উত্তর ধর্মপুর গ্রামের হুজুর মসজিদটার নাম বাইতুর রহমান জামিয়া মসজিদের ইমাম এবং খতিব।
বাইতুর রহমান জামে মসজিদ। জি,
আপনি মসজিদে যেই বেতন পান, এই বেতন দিয়ে কত বছর লাগবে এই ঘরটি তৈরি করতে?
এই ঘরটি তৈরি করতে যদি আমি আমার মসজিদের ইনকাম দিয়ে করতে চাই, বর্তমান আমাদের আসলে ইমামদের বেতনটা একেবারেই নগণ্য হিসেবে যে বেতনটা আমাকে দেয় সেটা হলো সাড়ে ছয় হাজার টাকা। তো সেই হিসেবে আমি যদি আমার এই বেতন থেকে আমার ফ্যামিলি পরিচালনা সহ আমার ঘর উঠানোর চেষ্টা করি, তাহলে মনে হয় না আমি আগামী এক যুগের মধ্যে আমি আমার ঘরটা করতে পারবো।
বছরও নয়, এক যুগের কথা বলছেন। আসলেই তো বিশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার টাকা ইনকাম করেই সংসার চলে না, আর সাড়ে ছয় হাজার টাকা মসজিদের ইমামের বেতন, তিনি কি খাবেন নাকি ঘর তৈরি করবেন? আমি এর আগে আমার সৌভাগ্য হয়েছে যে শামসুল হক ফাউন্ডেশনের সৌজন্যে আমি হুজুরকে কিছু সহযোগিতা করার চেষ্টা করেছি।
জি, খাদ্য সামগ্রী।
হুজুর কিন্তু কারো কাছে যায় না, কাউকে বলেও না আমি এখানে আসছি। এবং আজকেও আমরা শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে থাকার যে ব্যবস্থা, তোষক, ব্যাগ বা যা বালিশের যা কিছু প্রয়োজন, আমি আশা করব সেটির ব্যবস্থা করব। তবে এর পাশাপাশি শামসুল হক ফাউন্ডেশন যেহেতু প্রত্যন্ত অঞ্চলের মানুষের জন্য কাজ করছে, আমি বিশ্বাস করবো যেন ওনার ঘরটি তৈরি করে দেওয়া হয় বা উদ্যোগটি যেন নাসির ভাই এবং শামসুল হক ফাউন্ডেশন এই উদ্যোগটি গ্রহণ করেন। এমনিতেই আসলে নাসির ভাই এবং শামসুল হক ফাউন্ডেশনের কাছে অনেকভাবেই ঋণী হয়ে গেলাম। কৃতজ্ঞতা তো আসলে বলে বোঝানো যাবে না। এখানকার মানুষের যে উপকারগুলো করেছেন প্রত্যন্ত অঞ্চলে এসে একদম খেটে খাওয়া মানুষদের জন্য আমরা আসলে কৃতজ্ঞ। কিছু বলতে চান?
জি আলহামদুলিল্লাহ, যদি ওনারা আমাদেরকে যতটুকু খাদ্য সামগ্রী দিয়ে সহযোগিতা করছেন, অবশ্যই আল্লাহ তাআলা ওনাদেরকে জাযা খায়ের দান করবেন। আমি আশাবাদী যে অবশ্যই আজকের এই আয়োজনের মাধ্যমে শামসুল হক ফাউন্ডেশন অবশ্যই আমার দিকে একটু ভালো নেক নজর দিবেন ইনশাল্লাহ। যদি আল্লাহ ওনাদের উপর আসান করে এবং দয়া করে, অবশ্যই আমার ঘরটি ওনাদের মাধ্যমে সম্পন্ন হবে ইনশাল্লাহ, আমি আশাবাদী।
তাওয়াক্কালতু আলাল্লাহ।